আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। কি আদর ছিল ভালোবাসা, ঝরানো মায়ার বাঁধন, ঝরানো মায়ার বাঁধন। জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কবু, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কবু, হয় যেন আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। হাতে ধরে যত ফুল ফুটালাম, কাটা ছাড়া সে ফুলের কি পেলাম। ভাগ্যের পরিহাসের নাম। হাতে ধরে যত ফুল ফুটালাম, কাটা ছাড়া সে ফুলের কি পেলাম। ভাগ্যের পরিহাসের নাম। নিয়তির কাছে বলি বারে বারে, নিয়তির কাছে বলি বারে বারে, হেরে যায় মানুষ এমন। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এ খেলা ঘর। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এ খেলা ঘর। সেই ঘর ভেঙে দিতে এলো ঝড়। মমতার গানে কেঁদে কেঁদে, মমতার গানে কেঁদে কেঁদে, বেদনার কথা এমন। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কবু, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কবু, হয় যেন আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। আসসালামু আলাইকুম বন্ধুরা, যদি আমার এই গানটি ভালো লাগে তাহলে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আরও নতুন নতুন অনেক ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।